আমি গ্রামের ভিডিও করি বলে এত অপমান, এত কটু কথা সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে গ্রামের ভিডিও করলে মানুষের নাকি মান সম্মানে লাগে।
তো বন্ধুরা দেখো,
আমি যেহেতু মহারাষ্ট্রে থাকি, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো এগুলো আমাদের ঘর মালিকদের জমি এবং আমরা মাঝে মধ্যে ভিডিও করতে যাই সেখানে। আর ভিডিও করতে গেলে তো এটা তো স্বাভাবিক, আমি তো আমার কন্টেন্ট খুঁজবই। আর আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবেসে আমি এই ভিডিওগুলো করি, তাই সেটা আমার অপরাধ। একজন আমাকে গণ্ডমূর্খ, আমাকে যা না তাই বলেছে, আমিও তাকে বলতে ছাড়িনি, কারণ আমি কোনো অপরাধ করিনি। এতটা মানে নির্মম হতে পারে, এতটা বাজে ভাষা সত্যিই ভাবিনি যে গ্রামের ভিডিও করলে নাকি তাদের মান সম্মানে লাগে।
পাওয়া যায় বেশি।
তবে এই কুল খাতে একটা ভাল লাগে, সবাই খায় না কিন্তু আমার তো ভাল লাগে।
এমন দেখ এইগুলো কিনছি, দেখ এই এই মগটা দেশে ফিরি ভালো না।
ও বুঝেছি, ও ভালো না ওই সমস্ত না জায়গায় হয়। ও কাটা ভর্তি, সেই নিচে কাটা, ওই দেখো ওই দেখো ওই যে ওরকম ওরকম গাছের নিচে যা।
তো আজকে তোমাদেরকে আমি দেখাবো, দেখো এই যে বেথে শাক, বেথুয়া শাক বা বেলে শাক, আমি তো আমি বেলে শাকই বলি আমাদের ভাষায়, তো তোমরা কি শাক বলো অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের ঘর মালিকদের জমিতে, এগুলো এখানে ওরা খায় না, কিন্তু আমরা যখনই ঘুরতে আসি আর এই সিজনেই কিন্তু এই শাকটা হয়, তোমরা জানো যারা গ্রামে থাকো, বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে খুব কমই কিনতে পাওয়া যায়। আর এখানে দেখো কত ময়ূরের পাখা, ময়ূরের পেখমগুলো পড়ে থাকে। এই যে যে বড় আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটার বয়স প্রায় একশো থেকে দুশো বছর হবে। তো এই আম গাছের ওপরে কিন্তু ময়ূর বসে থাকে, আর আমি দেখো সেই ময়ূরের পেখমগুলো খুঁজছি, কারণ খোঁজা লাগছে না, সামনেই পড়ে আছে। আমি যখনই এখানে আসি ময়ূরের পেখম কিন্তু আমি নিয়ে যাই, খুব সুন্দর লাগে দেখতে। বাড়িতে আমার যতগুলো ময়ূরের পেখম সব কিন্তু আমার এই মাঠ থেকেই নিয়ে যাওয়া। আর মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে ময়ূর, হরিণ এগুলো আসে। আর আজকেও কিন্তু তোমাদেরকে দেখাবো ময়ূর। তো দারুণ, মানে মাঠে আসতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই যে মাঠের যে শীতল বাতাস, এই যে নানান রকম জিনিস, নানান রকম এক্সপিরিয়েন্স, আমার তো দারুণ লাগে। আর এই যে দেখো জিভে কার কার জল আসছে বলো, বড় বড় কাঁচা কাঁচা তেঁতুল, এগুলো অবশ্য পাকেনি, যখন পাকবে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে, কারণ আমি কিন্তু এখানে তেঁতুলও নিতে আসি। এটাও আবার অনেক গণ্ডমূর্খ আছে, বলবে লোকের জমি থেকে নিচ্ছি। প্লিজ ভাই বা দাদা, তোমরা অন্য কিছু মনে করো না, এখনো সম্মান দিচ্ছি, কারণ এগুলো আমাদের সব ঘর মালিকদের জমি।
আর জানো বন্ধুরা, আমি যখন আমার ঘর মালিকদের বা আমার ভালোবাসার মানুষদেরকে বললাম, জানো এই লোকটা আমাদের আমাকে এইসব কথা বলেছে, আমি মাঠের ভিডিও করি বলে তাদের নাকি মান সম্মান যায়, মানে গ্রামের লোকরা কি মনে করবে, আমরা যেহেতু এক দেশ থেকে আরেক দেশে এসেছি কি বাজে মনে করবে, তারা তো তখন প্রচণ্ড রেগে গেছে যে কে বলে এই ধরনের কথা, তোমরা আমাদের গ্রামের মানুষ, আমরা সবাই এক, আমরা তোমাদেরকে ভালোবাসি, তুমি আমাদের আমাদের মাঠে যাও, আমরা তোমাকে নিয়ে যাই ভিডিও করার জন্য। কার এত বড় সাহস তাকে আমাদের সামনে আসতে বলো? তাদের যদি সামনে পায় না, তারা পুরো একদম তাদেরকে কি যে বলবে। তাই বলবো যে কারোর পেছনে লেগো না, ঠিক আছে? গ্রামের ভিডিও করা কোনো খারাপ নয়, আমি কোনো খারাপ ভিডিও করছি না। আমার ভিডিও নাকি মানুষ দেখে না, আমার ভিডিও আমি জানি যথেষ্ট ভালো হয়, কারণ মানুষ গ্রামের ভিডিও দেখতে বেশি পছন্দ করে। আমার ভিডিও যদি কেউ বলে খারাপ, তবেই আমি মানবো না যে আমার ভিডিও খারাপ। আমি একটা ভিডিওতে আমি বলেছি আম গাছের নিচে আমি পেয়ারা মাখা খাচ্ছি, দেখো বন্ধুরা, সেখানে উনি যা না তাই আমাকে বলেছে, হ্যাঁ তোর বালছাল ভিডিও কেউ দেখে নাকি, এই সমস্ত, মানে কি বলবো, আমি এই সব ভাষা দিতে চাই না, কারণ আমার চ্যানেলের ক্ষতি হতে পারে। তো কি আর বলবো, ওনার কথা নিয়ে আমার ভিডিওটা নষ্ট করার কোনো মানেই হয় না। না মানে আমি বলছি এই কারণেই, যেহেতু আমি গ্রামের একটা ভিডিও আমি বানিয়েছি এখন, তার জন্য আমি আগে থেকে কথাগুলো বলে নিলাম, জানি আবার অন্য কেউ আবার যদি কিছু মনে করে সেই জন্য কথাগুলো বলে বললাম আমি। তো যাই হোক, দেখো এই যে আমার সেই ছোট বেলার স্বভাব এখনো যায়নি, আমি না আনন্দ করতে ভীষণ ভালোবাসি। বলে না, যেখানেই বিয়ে হও না হয় না কেন, আমার ভালো জায়গায় বিয়ে হোক না কেন, আমি কিন্তু সেই গেঁয়ো ভূতই আছি এখনো, কারণ আমার না এই জিনিসগুলোই খুব ভালো লাগে। দেখো পেয়ারা গাছে উঠে গিয়েছি আমি। আর একটা জিনিস জানো, এই যে যে জমিগুলোয় আসলে না অন্য কোথাও তোমার যেতে হবে না, এখানে জল আছে, ফল আছে, সবজি আছে, মানে কি বলবো, দারুণ একটা জায়গা। ভিডিও করার জন্য তো দারুণ জায়গা। আর মাঠে বেশি কেউ থাকেও না এই সময়টা, তো ভিডিও করা যায় বেশ ভালো। আর আমরা এসেছিলাম এখানে ভিডিও করতে, তারপর দেখো গাছ থেকে এই যে পেয়ারা পেরে নেব এখন, পুরো বড় বড় পাকা পাকা পেয়ারা, তো পাকা বলতে ডাসা ডাসা পেয়ারা, দারুণ লাগে। সত্যি বলতে খেতে আমার ভালো লাগে না জানো। এই যে যে এই ভিডিওটা তোমরা হয়তো অনেকদিন পরে দেখছো, অনেক আগেকার ভিডিও, মানে প্রায় দু সপ্তাহ মতো হয়ে গেছে ভিডিওটা, তো আমি এখন তোমাদের কাছে পোস্ট করছি। এই যে যে পেয়ারাগুলো নিয়ে এসেছি, এই কালকে আমরা মাখা করে খেয়েছি সবাই জানো, সেই ভিডিওটা এখনো আমি পোস্ট করিনি। তো খেতে যেমন তেমন আমি ঘুরতে আসি, ভিডিও করতে আসি, আর কিছুই না।
আর দেখো কি পরিমাণে, না তেল না সার না কিচ্ছু, পুরো একদম এমনি ফলন হয়েছে এই রকম পরিমাণে। তো দারুণ জায়গা। তো চলো ওই দিকটায় আমরা একটা ময়ূরের ডাক শুনতে পেয়েছি সবেদা বাগানে। তো এখানে সবেদা চাষ হয় আমাদের ঘর মালিকদের, মানে আত্মীয় যেটা যারা হচ্ছে আমাদের দুধ দিয়ে যায়, তো তাদের যে ওই দেখো ওই যে ওই যে ওই যে ময়ূরগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, তো ওরা আওয়াজ পেলে কিন্তু চলে যায়। তো আস্তে আস্তে কিন্তু মানে যাচ্ছি, আওয়াজ পেলেই চলে যাবে। জানি না আমার ক্যামেরায় তোমরা কতটা দেখতে পারবে কি পারবে না, কারণ ফোনটা তো অত ভালো দামি না। যদি অনেক দামি ফোন হতো হয়তো বা পরিষ্কার দেখাতে পারতাম। আর দেখো এদিকে সবেদা, আগের দিন প্রায় দু আড়াই সপ্তাহ হয়ে গেছে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, দু সপ্তাহেরও বেশি যে সবেদা নিয়ে গেছিলাম। ওই দেখো ওই যে ময়ূর দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দেখো দুটো ময়ূর ছিল। তো সেই সবেদাগুলো এখনো খাওয়া হয়নি জানো। বলি না খাওয়া যেমন তেমন, আমার হাত দিয়ে ছিঁড়তে ভাল লাগে এবং ঘুরতে ভাল লাগে, ভিডিও করতেই আসি। তো সবাইকে দিয়েছি জানো, সবেদা নিয়ে গেছিলাম, আরো দুজন এসছিল আমাদের বাড়িতে, ওই দুজনও নিয়ে গেছে। তো আমরা মাঠে আসলে সবাই সবার জমি থেকে কি দেবে সেটাই ওরা খুঁজে পায় না যে আমাদেরকে কি দেবে। এই যে সেই ভিডিওটা দেখো, আমি বলছি দেখো বন্ধুরা, এখন আমরা আমি বাড়ি থেকে লবণ লঙ্কা সবকিছু নিয়ে এসেছিলাম, যে এটাই আমি বলছিলাম যে আমরা এখন পেয়ারা মাখা খাবো। তো সেই ব্যক্তি আমার চেনাশোনাই আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছে এবং আমি ফোন করে বলেছি বলে আরও বলেছে, তো তখন আর কিছু বলতে পারছে না। হ্যাঁ, আমি যখন ঝাড়টা দিয়েছি, তাই বলবো সঠিক সময়ে মানুষকে সঠিক জবাবটা দেওয়া ভালো, কারণ সঠিক জবাব না দিলে না সে বেশি করে পেয়ে বসবে। উপরন্তু তাকে ব্লক করেছি আমি। হ্যাঁ, তো আর কি বলবো, এই সমস্ত মানুষদেরকে কিছু বলা মানে বলা আর না বলার সমান, কারণ ওরা জন্মই হয়েছে এই জন্য। এই যে দেখো, এবার আমি এই বড় আম গাছটায় উঠবো। সত্যি বলতে এমন ঝাড় দিয়েছি সেই মানুষটাকে, বা আবার ভিডিও করেও বলেছি, আর আমাকে অন্তত পক্ষে এই মাঠের ভিডিও নিয়ে কেউ আমাকে কিছু বলবে না, কারণ আমি প্রকৃতি ভালোবাসি আর আমি অন্য কারোর জমিতে যাই না বা অন্য কোথাও যাই না যে আমাকে একটা কথা বলবে। আমার ঘর মালিকদের যথেষ্ট সম্মান আছে জানো বন্ধুরা। আমরা যেই বাড়িতে থাকি প্রত্যেকটা মানুষ চাকরি করে, কেউ পুলিশ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর। তো সেই রকম একটা ভালো ফ্যামিলিতে আমরা থাকি, আর তাদের এত এত জমি। এখানের মানুষদের যতই চাকরি বাকরি করো না কেন, মানুষের জমি এখানে থাকবে, মানে যেখানে ফসল হয়, হুম, সেই ফসল দিয়েই কিন্তু ওরা সারা বছর খাওয়া দাওয়া করে। তো এখানে তাদের মান সম্মান নেই, আর আমি তাদের জমিতে যাই ভিডিও করতে, তার জন্য নাকি আমার মান সম্মান যাবে। হ্যাঁ, এটা আবার কোন ধরনের মানুষ হতে পারে তাই বলো। আর আমি যে এই যে বাচ্চামোপানাগুলো করি, এগুলোই বা কিসের খারাপ? আমি তো কোনো নোংরা ভিডিও বানাই না।
তো আমার বিশ্বাস আছে হয়তো এখন আমার ভিডিও অনেকেই দেখে না, কিন্তু একদিন এমন সময় আসবে না সবাই আমাকে চিনবে। তো দেখো এই যে আখের ফুল আমি কখনো দেখিনি, আমি কিন্তু এখানে এসেই আখের ফুল দেখেছি। তো দারুণ দেখো, পুরো একদম কাশ ফুলের মতন। তো আমি একটা আখের ফুল আমি নিয়ে যাব বাড়িতে, আমার সাজিয়ে রাখবো একদম কিচেনে, এই ময়ূর আর হচ্ছে এই ফুল দিয়ে। তো তারপর দেখো এই যে ঘর মালিকদের এই যে লাউ লাউ মানে গাছ হয়েছে, তো এখান থেকে আমি কিছু পাতা নিয়ে যাব, লাউ পাতা। তো চলো বন্ধুরা, আজকের এই গ্রামের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, কারণ এই সমস্ত মানুষদের মুখ আমি তোমাদের ভালোবাসা দিয়েই বন্ধ করাবো। কারণ প্রত্যেকটা মানুষ আমাকে এই গ্রামের ভিডিও করা নিয়ে আমাকে অনেক অনেকে অনেক কিছু বলে। তো চলো, তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।